আজিয়া তোঁয়ারা গাইড ফরে দিলাম চাইরজন স্টুডেন্ট আছে, চাইরজন, বেশি ন। তোঁয়ারা একটু গান শিখাই মানে। চাইরজন, হন আইবো? না, না, চাইরজন, চাইরজন। ভাইয়া, একজন আইয়ো। পুরস্কার আছে? লিটন ভাই পুরস্কার দিব। হ্যাঁ, হরে, হরে। ও, তুমি আছো? মুখে ফাঁকিয়ে। দুয়া। ইতারা লাগে মাইক্রোফোন দাও। হ্যাঁ। আরেকজন হরে। আরে সামনে তো কি গায়? আচ্ছা, আচ্ছা। আর বেশি না, না, না। আচ্ছা। আওয়াজ কই, আওয়াজ দাও বলে।
Hello, hello.
আচ্ছা, ঠিক আছে, হ্যাঁ। Harmony, harmony. ছবি তুলো, করে দাও। ও সজনী,
ও সজনী,
রজনীকে যেতে দিও না।
রজনীকে যেতে দেব না। লিটন ভাইকে যেতে দিব না।
ইবা তারা কই আছে? বিজনের অবকাশ।
বিজনের অবকাশ।
হইব, প্র্যাকটিস করলে হইব। তারা ভরা ওই নীল আকাশ।
তারা ভরা ওই নীল আকাশ।
মানে নীল আকাশ, নীল আকাশ।
নীল আকাশ।
ও ফাঁসি দেবে একটা সেকেন্ড। মনে কেন নিয়ে তোলো না, তোলো না।
মনকে দিল না।
ভেরি গুড। জোরে তালি, জোরে তালি, জোরে তালি।
আমার নেতা কিছু
বল। আচ্ছা, যাই না। হ্যাঁ, নিতে কি দিও? Same, same. রজনীকে যেতে দিও না।
রজনীকে যেতে দিও না।
ও সজনী।
ও সজনী।
আচ্ছা, আচ্ছা। ঠিক আছে। তালি, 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 বলো। আর কি, আপনি? তোমাকে দিব, দাঁড়া, দাঁড়া। ও সজনী।
ও সজনী।
ইতারা ইজি গান দি, ইজি গান। এ জীবন তোমাকে দিলাম বন্ধু,
তুমি শুধু ভালোবাসা দিও।
Thank you. আর কি আছে? হ্যাঁ? তুমি ইজি গান দিতাম? ওকে, সামনে। মেজান দিয়ে, মেজান দিয়ে, ইতারত, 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 ইতারত। ন পারিবে? আচ্ছা, এটা চিটাগাঙত কিছু মানুষ আছে দে, বেলি একটু আগে গান গাই গিয়ে। ইতারা র, মানে রবি চৌধুরীর লবি চৌধুরী হয়। ঠিক না? রাধা কুড়ার হতে লাতা কুড়া। লসের কথা কই কই।
রসের হতা হই হই।
ইতারা বেশি ইজি, you know? রসে।
রসে।
এটা কোরআন তেলাওয়াত ভালা গরি। এনিওয়ে, আঁরা বেগ্গুন লাই। হ্যাঁ। তালি, তালি, জোরে তালি। ইতারার লাই। Thank you. শেষ, শেষ করো। Thank you, thank you. ওনারা জানেন যে আসলে খুবই অসুস্থ ছিলাম, আছিলাম, আবার শুদ্ধ ভাষায় যাই বারবার। বলতে গেলে আমি নতুন জীবন পাই। করোনা কিন্তু ওনারা যেভাবে বসছেন, সামাজিক দূরত্ব, একটা ছবি তুলে রাখো, একটা ছবি তুলে রাখো আমার সাথে, একটু ভালো হবে। লিটন ভাই সাথে দূর থেকে, হ্যাঁ, সবাই হাত তুলেন সবাই। এটা হচ্ছে সামাজিক দূরত্বটা বাঁশখালীর।